ফরিদগঞ্জ পৌর এলাকার সড়কগুলোতে অসহনীয় যানজট নিরসনে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করেছেন। 21শে আগস্ট বৃহস্পতিবার দুপুরে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি ARM Zahid হাসানের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত নিষেধাজ্ঞা অমান্য করে পৌর এলাকার প্রধান সড়কে গাড়ি রাখা, যানজট সৃষ্টি এবং প্রয়োজনীয় কাগজপত্র না রাখার অপরাধে চারটি গাড়ি জব্দ করেন। পরে ওই গাড়ি চালকদের মোট 30,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাসের জেল প্রদান করা হয়। এই ব্যাপারে ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক সুলতানা রাজিয়া জানান, সড়কের উন্নয়ন কাজ চলমান থাকায় এমনিতেই গাড়িগুলোকে এখন একটি রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে। ফলে কালীরবাজার চৌরাস্তা অভিমুখী সড়কে যানবাহনের চাপ বেশি। এইসব সমস্যা সমাধানে দিনের বেলায় পৌর শহরে বড় ও মালবাহী গাড়িগুলোকে প্রবেশ না করার অনুরোধ করেছিলাম, কিন্তু কেউ মানছিল না। ফলে আমরা বাধ্য হয়ে মোবাইল কোর্ট পরিচালনা করেছি। এই অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে।